আমরা যাব মহামান্য রাষ্ট্রপতির সাথে যে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা করব।
হ্যালো গাইস, তো ফাইনালি শেখ হাসিনা ইতিমধ্যে পদত্যাগ করে ফেললো। তো গাইস, আমরা সবাই জানি যে Bangladesh এ একটা quota Andolon নিয়ে আপনার লং এক মাস ধরে একটা প্রতিবাদ চলছিল। আর এই quota আন্দোলনে বহুত মানুষের মৃত্যু হয়েছে, ছাত্র এবং নর্মাল মানুষের বহুত মৃত্যু হয়েছে। তো গাইস, মানে এই আন্দোলন নিয়ে ফার্স্টে কোটার দাবি ছিল যে সব মেধা যত স্টুডেন্ট আছে সবাই যাতে মানে মেধা সিস্টেমে মানে হয় পরীক্ষা ভিত্তিক চাকরি পায়। কিন্তু এই শেখ হাসিনা কী করেছিল, ফার্স্টে তাদের দাবি মানছিল না। বহুত আন্দোলন করার পরে দু একজন মরার পরে তো quota সিস্টেমটা অল্প চেঞ্জ করলো যে 50, আগে ছিল আপনার 35%, তার থেকে quota কী করলো 5% দিল, আর বাকি 73% দিল আপনার মেধার ভিত্তিতে, বাকি 1% 2% এমনি করে আর কি 100% মিলছিল। কিন্তু তারপরেও যখন মানে জনগণ কী করছিল, শেখ হাসিনার <clears throat> মানে যে পুলিশ বাহিনীর দ্বারা দুই একজন মানুষের মৃত্যু হয়েছিল। ওই মৃত্যু হওয়ার পরে শেখ হাসিনার জন্য তারা আন্দোলন করে থাকছে, ননস্টপ আন্দোলন করার পরে আর কি <clears throat> Bangladesh এর জনগণ মানে ওভার হয়েছিল, মানে ক্ষিপ্র Bangladesh এ যত আপনার ছাত্র বলেন, তারপর সাধারণ জনসাধারণ, রিক্সা চালক,
এবং এই শাসন ব্যবস্থায় যারা ছিল বা তাদের যারা দোসর সমর্থক তাদেরকেও।
Bangladesh এর যত অ্যাক্টর আছে, অ্যাক্ট্রেস আছে, তারপরে আপনার ছোটো পর্দায় আরও করা নাটক করা, সবাই মানে এই আন্দোলনে ভাগ নিচ্ছে, সবাই ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল। আর এই দীর্ঘদিন আন্দোলন করার পরে Bangladesh এ আর কি ছাত্রদের যেটা আন্দোলন ছিল সেটা আর কি হলো আপনার মানে ছাত্রদের মধ্যে আর কি সম্পূর্ণ আর কি দেশ এখন
সে নিজের জন্য নিজেই দায়ী, এই পদত্যাগের এই কথার জন্য সে নিজেই দায়ী।
হলো, মানে ছাত্র মানে জয় করলো আর কি। তো গাইস, মানে এখন শেখ হাসিনা কী করবে, শেখ হাসিনা যেহেতু এখন পদত্যাগ হয়ে গেল, শেখ হাসিনা নিজে মানে দেখলো যে না, আমি যদি পদত্যাগ না করি তাহলে Bangladesh এর জনসাধারণ মানে এই আন্দোলন থামাবে না, Bangladesh আরও রক্তাক্ত হয়ে যাবে। তো তার জন্য গাইস শেখ হাসিনা পদত্যাগ হলো। এখন শেখ হাসিনা যেটাই ছিল আপনার প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রী এই এখন তো মানে হয় ভোট তো হবে না, আমার ভোট হওয়ার একটা টাইম হয়। তো এই বর্তমান সেই Bangladesh এর যেটা আপনার রাজ্যভার, তো এটা এখন সেনাপ্রধান যে আছে, সেনাপ্রধান মানে রাষ্ট্রপতির হাতে চলে যাবে। এখন রাষ্ট্রপতি আর কি Bangladesh টা আর কি করবে, যে কয়েকদিন যে তোমার প্রধানমন্ত্রী না হয় সেই পর্যন্ত আর কি রাষ্ট্রপতি আর কি দেশটা চালাবে। তো বেশ মানে আপনারা কমেন্ট করে জানান যে এই শেখ হাসিনা পদত্যাগ করার পরে আর কি Bangladesh এ এখন ভালো হলো না খারাপ হলো, তো আপনারা কমেন্ট করে জানান। আর নেক্সট আপডেট নিয়ে আসবো আর কি।
সবার সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে।